সো আপনারা কীভাবে এই বোর্ডগুলোতে জয়েন করে কাজ করবেন আমি দেখাবো। আর এখানে এয়ারড্রপসটা যে আছে কেউ এখান থেকে আপনি কীভাবে ইনকাম করবেন। দেখুন বর্তমানে কিন্তু কাজ নেই, মানে তাদের কাজগুলো নেই বলে আমি দেখাতে পারতেছি না, মানে টাস্কগুলো নেই। আর এখানে আমি কিন্তু কাজ করে ফেলছি। হ্যাঁ, আপনি এলটিসি মানে দেখেন এত এলটিসি আমি কিন্তু ইনকাম করে ফেলছি। আর এখানে কিন্তু পেমেন্ট কিন্তু একদম ভেরিফাইড বাই পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, একদম পেমেন্ট করে ইনস্ট্যান্ট পেমেন্ট করে। সো আপনারা জাস্ট এই যে অ্যাড্রেস মানে অনেকগুলো বোর্ড আছে, তো আমি আজকে দেখাবো কীভাবে অ্যাড্রেসটাতে আপনি জয়েন হয়ে নেবেন। সো দেখেন আমি দেখাচ্ছি কীভাবে আপনি অ্যাড্রেসটাতে জয়েন হয়ে নেবেন। আর প্রতিটি মানে বিটিসি এলটিসি সবগুলোতে জয়েন হয়ে নেবেন। আর আপনারা আমি আজকে দেখাচ্ছি কীভাবে অ্যাড মানে মানে অ্যাড্রেসটাতে জয়েন হবেন। সো আপনারা এখানে স্টার্টে ক্লিক করবেন, আবার স্টার্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে। হ্যাঁ, আপনারা এখানে মোড়ে আসবেন, যেহেতু কোনো কাজ নেই এখন বর্তমানে কোনো কাজ নেই, মানে টাস্ক শেষ হয়ে গেছে। আপনি জাস্ট আমি দেখাচ্ছি কীভাবে অ্যাড্রপসটাতে আপনারা জয়েন হবেন। সো এখানে মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করার পর এখানে অ্যাড্রপস লেখা আছে, দেখেন এই যে শেষের দিকে দেখেন অ্যাড্রপস লেখা আছে, এই অ্যাড্রপসটাতে ক্লিক করবেন। সো এরকম ইন্টারফেস হবে। এখানে আবার জাস্ট সেট ওয়ালেট, এখানে আপনারা জাস্ট সেট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে সেট ওয়ালেটে ক্লিক করার পর আপনারা এখানে যে বিএসসি অ্যাড্রেস আছে ওই বিএসসি অ্যাড্রেসটা আপনার এখানে দিতে হবে। সো আপনার এখানে বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটে গিয়ে বিএসসি মানে বিএনবি স্মার্ট চেইন যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা আপনি এখানে জাস্ট বসিয়ে দিবেন, তাহলে আপনারা এই অ্যাড্রেসে আপনি যুক্ত হয়ে মানে অ্যাড্রেসে জয়েন হবেন আর কি। অ্যাড্রেসে সো আপনার এখানে বাইন্যান্সে আসবেন, এখানে আসার পর আপনি এসএক্সে আসবেন। সো বাইন্যান্সে আসার পর এসএক্সে আসবেন, এখানে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, ওই সার্চ আইকন আর এখানে ক্লিক করবেন। সো আমি দেখাই সার্চ আইকনটা কোনটাই, আপনি বুঝবেন, আপনারা বুঝছেন কম বুঝেন। সো আপনি সার্চ আইকন যাচ্ছে এই যে দেখেন, এই সার্চ আইকনে ক্লিক করবেন। সো এখানে সার্চ আইকনে ক্লিক করবেন, বিএনবি যে লেখা আছে ওই অ্যাড্রেসটা আপনি আসবেন, এখানে অ্যাড বিএনবি এখানে আছে, অ্যাড বিএনবি এখানে আসবেন, মানে অ্যাড বিএনবি লেখা আছে নিচে, এখানে আসবেন, এখানে আসবেন তারপর অন চেইন ডিপোজিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে। এখানে আপনারা just B N B smart B E P twenty এই অ্যাড্রেস নেবেন, এখানে কপি করবেন, অ্যাড্রেস কপি করবেন। কপি করার পর আপনারা এই যে টেলিগ্রামে আসবেন, এখানে আসার পর এখানে বসিয়ে দিবেন। আর যাদের ট্রাস্ট ওয়ালেট আছে এখানে বসিয়ে দিবেন। আর ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি কীভাবে নেবেন, ট্রাস্ট ওয়ালেট আসার পর আপনার যে কালো বিএনবিটা আছে ওই বিএনবিটার অ্যাড্রেসটা কপি করে নিয়ে এখানে আপনি বসাবেন, মানে ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি এখানে বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে দেওয়ার পর আপনার কনফার্ম হয়ে গেছে, এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর দেখবেন যে আপনি অ্যাড্রেসে জয়েন হয়ে গেছেন। আর এখানে অ্যাড্রেস থেকে আপনি ইনস্ট্যান্ট টাকা তুলতে পারবেন, ইনস্ট্যান্ট কোনো অ্যাড্রেস যতটুকু টোকেন টোকেন দেবে সেইটুকু টোকেন আপনি এটা উইথড্র দিতে পারবেন। আর এখানে আপনি টেলিগ্রাম জয়েন হবেন, এখানে প্রতিগ্রাম মানে এখানে আপনারা কীভাবে এটা প্রতিটি টেলিগ্রাম এনে এখানে বোর্ডে জয়েন হয়ে নেবেন, B T C B T C L T C trucks U S D T, হ্যাঁ অ্যাড্রেস, এই অ্যাড্রেস তো ইনস্ট্যান্ট সকলে জয়েন হয়ে নেবেন, হয় জয়েন হবেন। আর এখানে প্রতিটি চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন। সো কীভাবে কাজ করবেন আরেকটি ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এভাবে জাস্ট জয়েন হয়ে নেন আপনি, মানে ট্রাক্স যতগুলো আছে বিটিসি এলটিসি ট্রাক্স যতগুলো বোর্ড আছে আর কি একটু যুক্ত হয়ে নেন, মানে কীভাবে আপনি কাজ করবেন আমি আরেকটা ভিডিও দেখাবো। ওই ভিডিওর মাধ্যমে এ টু জেড কীভাবে কাজ করবেন, প্রতিটি বোর্ড থেকে কীভাবে কাজ করবেন। আর এখানে না আসলে আরেকবার টাস্কে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, দেখবেন যে এসে গেছে।
এখানে প্রতিটি বোর্ডে জয়েন হয়ে নেবেন, প্রতিটি বোর্ডে জয়েন হয়ে নেবেন। আর কীভাবে কাজ করবেন আমি তো বলেই দেবো, আর না পারলে তো আমাদের কমেন্ট গ্রুপ আছে, গ্রুপে কমেন্ট করবেন কাজ না বুঝলে। আর এখানে আপনারা জাস্ট এখানে এই এইভাবে কাজ আছে, জাস্ট সাইটে মানে সাইট ভিজিটিং, তারপরে আছে জয়েন চ্যানেল, তারপরে আছে জয়েন বোর্ড, এই তিনটি কাজ জাস্ট এই তিনটি কাজ মানে টাস্ক কমপ্লিট, এই তিনটি জায়গায় টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। আর মরে এসে তো আপনি দেখতে পারবেন, আর এখানে আপনি ব্যালেন্স দিতে পারবেন, রেফার করতে পারবেন, বিশ পার্সেন্ট কমিশন আছে রেফারে। আর এখানে আপনারা জাস্ট মরে আসবেন, মরে আসার পর আপনারা এখানে যে অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসটাতে আপনারা ক্লেম করে নেবেন, অ্যাড্রেস সকলেই জয়েন হয়ে নেবেন। অ্যাড্রেসটার জন্য আমি ভিডিওটা করতেছি, আর কীভাবে কাজ করবেন আর একটা ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। আপনারা জাস্ট এখানে কাজটা মূলত হচ্ছে যে ভিজিটিং ওয়েবসাইট, তারপর হচ্ছে জয়েন্ট চ্যানেল, মানে আর হচ্ছে জয়েন্ট বোর্ড, এই তিনটি মানে টাস্ক, এই তিনটি জায়গায় টাস্ক কমপ্লিট করে আপনি পুরো ধরে ইনকাম করতে পারবেন। সো কেউ মিস করবেন না এই কাজটি, অবশ্যই ভালো পেমেন্ট করে। আর এখানে আপনি জাস্ট এই কাজগুলো করে রাখেন আর ইনস্ট্যান্ট পেমেন্ট করে। সো সবগুলো বোর্ডে আপনারা জয়েন হন, হওয়ার পরে আমি আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওটা আপনি কীভাবে কাজ